ভালো কমেন্ট করলে রিপ্লাই করো না, অথচ খারাপ কমেন্ট করলে এখনো যেতে পারো, শালাবাবু রেঁধে খাওয়াবে, শালা তো খাবো। যাও এগুলো রেখে আসো। এত কিপটে লোক, মানে ভয়তেই আর দোকানে নিয়েই ঢুকলো না। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ রবিবার, তাই সকাল সকাল রূপক বাজারে গিয়েছিল আর বাজার থেকে নিয়ে চলে এসছে টিফিন। আর টিফিন কি নিয়ে এসছে না পরোটা, মানে কিছু বলার নেই। রোজ রোজ
কিছু বলার নেই মানে? পরোটা নাকি অন্যায় করেছি?
অন্যায় করনি, কালকে বিরিয়ানি খাওয়া হলো, আজকে আবার সকালবেলা পরোটা।
তাহলে?
রোজ রোজ কি বাইরের খাবার খাওয়াটা ঠিক?
আরে রোজ রোজ ভাই কোথায় খাচ্ছি? আমার আজকে পেটাই পরোটা খাওয়ার ইচ্ছা হলো, আমি সেই জন্য পেটাই পরোটা নিয়ে এলাম। সেই লাস্ট মাসি বাড়িতে খেয়েছিলাম সেই বর্ধমানের পেটাই পরোটা। অবশ্য ওখানের কোয়ালিটি খুবই আলাদা, তরকারিতেও দেয় পনির।
ও খুবই আলাদা, মানে খুবই ভালো বলো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো মানে ভালো, আলাদা মিন্স আমাদের এখানকার পরোটার চেয়ে ভাই অনেক ভালো। তা যাই হোক, ইচ্ছা করলো, মনে পড়ে গেল সেই পরোটা খাওয়ার কথা রবিবার। আর আরও বিশেষ করে আনলাম যে সুস্মিতার একটুখানি কাজের সুবিধা হবে, একটু সকালে আজকে রবিবারের বাজারে টিফিন করার ঝামেলাটা থাকবে না। আর ও মা, এনে দেখছি এখন উল্টো বদনাম, তাহলে তুমি খেও না।
বেশ, আমি খাবো না কেন, এনেছো খাবো না কেন?
হ্যাঁ খেও না, খেও না।
ও বাবা, আমার আমার ভাগেরটা কি হবে?
ওহ দেখো আমি আলাদা আলাদা পুরো প্যাকেট করে নিয়ে এসেছি।
হ্যাঁ, আমি খাবো না কেন? এ কি কথা?
তাহলে আবার যখন খাবে আবার বলবে।
না, আমি বলছি সবার জন্য, কারণ গরমে এত বাইরের খাবার খাওয়াটা কি ঠিক?
হ্যাঁ
আমি তো বলিনি যে আমি টিফিন বানাবো না, তাই না?
সেই ওই রকম হয়ে গেল আমাদের ভিডিও, রিলস, শর্টস ওই রকম হয়ে গেল। মানে ভিডিও দেখবো আবার খারাপ মন্তব্যও করবো। তো তোমার ব্যাপারটা হয়ে গেছে। তাই
তো সকাল সকাল তুমি আবার ভিডিও নিয়ে পড়লে কেন?
আমি জাস্ট এক্সাম্পল দিলাম, মানে খাবো এনেছো খাবো না কেন, আবার বলতেও ছাড়বো না আর কি।
না, আমি একজনের না না আমি একজনের কমেন্টে এটা দেখেছি, মানে একজনের কমেন্টের রিপ্লাইতে দেখেছি যে দিদি তোমরা ভালো কমেন্ট করলে রিপ্লাই করো না, অথচ খারাপ কমেন্ট করলে সেগুলোর রিপ্লাই তোমরা করো। কিন্তু হ্যাঁ বন্ধুরা, সত্যি কথা, আমরা যারা ক্রিয়েটাররা রয়েছি, বিশেষ করে আমি আমার কথা বলবো, আমি সবার কমেন্টেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর রিপ্লাই বলতে একটা লাইক দেওয়ার চেষ্টা করি। সবাইকে ধরে ধরে যদি রিপ্লাই দিতে যাই অনেক সময় সাপেক্ষ ব্যাপার, সেটা হয়তো হয়ে ওঠে না। কিন্তু আমার মনে হয় যারা ভালো কমেন্ট করে তাদের গুরুত্ব দেওয়াটা বেশি উচিত, যারা খারাপ কমেন্ট করে তাদেরকে একদম পাত্তা না দেওয়া। এটা আমি সমস্ত ক্রিয়েটারদের জন্যই এই কথাটা বলবো। হ্যাঁ, খুব যদি গায়ে লেগে যায় বা খুব খারাপ লাগার যদি কমেন্ট হয়, তখন হয়তো কোনো কোনো সময় আমিও বলি, আমি যে বলি না তা না, কিন্তু সে কমেন্টটা কিন্তু ঠিক করেছে, বলছে আমরা ভালো কমেন্ট করলে রিপ্লাই পাই না, অথচ খারাপ কমেন্ট কেউ যদি করে সেইটা তুলে ধরে তোমরা কথা বলো বা সেটার রিপ্লাই করো, এটা ঠিক না, সত্যিই তাই। তা চলো খাবারটা আগেই শুরু করি।
হ্যাঁ
আর আজকে মেনুতে রয়েছে মাংস আর ভাত। কলমি শাক বেছেছিলাম, তা আমার কর্তামশাই বললো কলমি শাক রান্না করার কোনো দরকার নেই, কারণ আমাদের তো ওইটু ওইটু ভাত, তা মাংস ভাত করলেই হবে। তাই বেছে বুছে ধুয়ে রেখে দিলাম, ওটা অন্যদিন বানাবো। তা মাংসটা কষানো প্রায় হয়ে এসছে, এবার জল দেবো।
একটু টেস্ট করতে দেবো না আমাকে আজকের? অন্য সব রান্নাই তো আমাকে দাও টেস্ট করতে, যে নুন ঝাল ঠিক হয়েছে কিনা।
দেবো, অবশ্যই দেবো। হ্যাঁ, ভালো করে কষানো হোক, নিশ্চয়ই দেবো।
এরকম চিকেনটা আজ টেস্ট করিয়ে দিও, আমি বলে দেবো ঠিকঠাক হয়েছে কিনা।
আর সামনে জামাই ষষ্ঠী, যা গরম দিচ্ছে বন্ধুরা, মানে
আর জামাই ষষ্ঠী আমাদের বলে আমাকে কষ্ট দিও না।
তাই কেন গো?
হ্যাঁ, আমার জামাই ষষ্ঠী, শাশুড়ি মা অসুস্থ না এখন তো হয়ে গেছে, আর সেই আগের মতন
শাশুড়ি মা, শাশুড়ি মা রেডি। হ্যাঁ, দু বছর ধরে, দু বছর ধরে, তার আগে পর্যন্ত গেছে, দু বছর ধরে আর
সেটা হয়েছে, সেই জন্যই বললাম আর নতুন করে আর দুঃখ দিও না, ঠিক আছে?
দুঃখ দিচ্ছি না। তুমি মন চাইলে এখনো যেতে পারো, শালাবাবু রেঁধে খাওয়াবে, শালা তো বলেই খুব খারাপ দেখতে লাগে।
না না, ওটা মানে ওটা অত্যাচার, অন্যায় হবে ওটা।
হ্যাঁ, আমি রেঁধে খাওয়াবো।
না না,
বলো, তোমার রান্না তো বাড়িতেই, বাবা তোমার রান্না তো বাড়িতেই খাই বলো।
আহ বাবা আস্তে। হ্যাঁ,
না চলো রান্নাটা আগে করে নি।
তুমি এখন লিচু নিয়ে বসে গেলে আবার যাবে না?
মাথাটা গরম করিও না, এক থোকা লিচু ছিল, সেখান থেকে একটা বেঁচে রয়েছে, তাই ভাবলাম ওই একটাও, আমি ভাবলাম যে ওই একটাও থাকবে না, আগে খেয়ে তারপরে বেরোবো।
আরে আছে তো ফ্রিজে, আরে ফ্রিজে আছে, আছে।
কই নিয়ে আসো তো দেখি, নিয়ে আসো দেখি, যাও।
কি বলবে বলো তো, বিশ্বাস করে না বন্ধুরা, দেখো না
এক থোকা এই কটা পড়ে রয়েছে, আর তুমি বলছো আছে তো,
কে খেয়েছে? তুমি খেয়েছো?
তাও কোথাও সরিয়ে রেখেছো একটা লিচু ফ্রিজের ওপরে তাকে রেখে বাদ বাকি লিচুগুলো সরিয়ে রেখেছিল। আমি ভেবেছি সব লিচু
কিছুই সরিয়ে রাখাইনি, সব ছিল।
আমি দেখতে পেলাম না। ভালোই হয়েছে, আরো দুটো খাবো। যাও এগুলো রেখে আসো, পরে খাবো।
তুমি রেখে আসো, আমি আর পারবো না,
হুম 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 ওই দুটো খেয়ে আমি যাচ্ছি, ধরো।
পারবো না। চলো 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 চলো।
আর অনেক দিন বাদে আমি আর রূপক বেরোচ্ছি একটু ফুচকা খেতে, আর সাথে কিছু কাজ আছে সেগুলোও করব। তা চলো বন্ধুরা বেরোনো যাক। খাবে না তুমি?
কালার নেবে দেখে নাও। কালারের জন্য কি কাপড়ের কোনো ডিফারেন্স হয়?
না না ম্যাডাম,
না না, আমি সেটা বলছি না, মানে
না একটা থানের রিলেশন এদিক ওদিক হতে পারে, বাট জিনিস একই।
আমি আর রূপক তো ফুচকা খেলাম, ঘুরলাম বেড়ালাম, ঠাকুরের ফুল কেনা হলো, আর ছেলের টুকিটাকি কিছু কেনার ছিল, তা গেঞ্জিও নেওয়ার ছিল, কিন্তু আমি ঠিক বুঝতে পারছিলাম না বলে আমি আর আনিনি। আনলাম তুই গিয়েই নিয়ে আসবি। একটা স্ল্যাক্স, তিন জোড়া মোজা, মোজা কিন্তু খুব লাগে, আর দুটো হাফ প্যান্ট, এই যে এই একটা কালার আর এই একটা কালার। আর এগুলো বর্ষাকালে না তাড়াতাড়ি শুকিয়েও যায়, মানে গরমও হয় না আবার শুকিয়েও যায়, ওর জন্য এই
ওই কালারটা দেখি, ওই কালারটা, আগের কালারটা, হ্যাঁ ওই কালারটা খুব ভালো।
এইটা হ্যাঁ সুন্দর কালারটা। তা এই হচ্ছে কেনাকাটা। আরো কিছু কেনাকাটা ছিল কিন্তু রূপক বাবু আর নিয়ে গেল না, এত কিপটে লোক, মানে ভয়তেই আর দোকানে নিয়েই ঢুকলো না। বলে বাবা তোমায় নিয়ে ঢুকবো পাগল, তোমার তো যা দেখো তাই তোমার লাগে।
হ্যাঁ তা নয় তো কি, তা নয় তো কি, দোকানে এসব নিয়ে যায় নাকি?
আলা হ্যাঁ ওটাই ওটাই কথা। হ্যাঁ ওর জন্যই তো দোকানে নিয়ে যায়, তো প্রয়োজনীয় জিনিসগুলো কেনাটাও অপরাধ। আমি যদি না কিনতাম না তাহলে আর কি বলবো, আর কিছু বলার নেই, ছাড়ো, আমি আর বলতেও চাই না। হুম, চলো সেগুলো ভাঁজ করে রাখি, কারণ আবার চেঞ্জ করতে হবে, রিলস ভিডিও বানাতে হবে, অনেক কাজ, ভাল লাগে না তো। কাজ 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 আর শেষ হয় না। আমার আর খেতে ভাল লাগছে না, পেটটা না কিরকম ভরে ভরে রয়েছে, ফুচকা খেয়েছি, খাবো না।
তাহলে খেও না।
তোমার তো খাবারের জোগাড় রয়েছে, তোমার আর ছেলে, তোমাদের আর মাংস রয়েছে, রুমালি আসার সময় নিয়ে আসলাম। তা চলো এগুলো আগে গোছগাছ করি।
এখন বাজে রাত্রির সাড়ে বারোটা, আর দেখো সুস্মিতা এখনো ফোন নিয়ে ঘেটে চলেছে, মানে এত পরিমাণে ফোনের নেশা, কিছু বলার নেই।
ফোনের নেশা নয়, আমি একটা কাজ করছি।
কাজ করছো তুমি? কি কাজ করছো ফোনেতে? সুস্মিতা ফোনেতে নাকি কাজ করছে, বাপরে বাপ।
না সুস্মিতা ফোনেতে কাজ করতে পারে না,
না নিশ্চয়ই পারে, কিন্তু এত রাত্রিরে?
আমাদের দিন রাত বলে,
এত কাজ করো না তুমি, সারাদিন সংসারের কাজ করছো। বন্ধুরা সারাদিন সংসারের কাজ করছে, তারপরেও যদি বলে ফোনে কাজ করছি, বড্ড বুকে ব্যথা লাগে।
দিনে রাত বলে আমাদের কিছু নেই, দিন রাত বলে আমাদের কিছু নেই, আমাদের চব্বিশ ঘন্টায় কাজ। তো এটা তুমিও জানো, আমিও জানি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি এত চাপ নিও না, আমি আছি তো,
সবকিছু তো সবার, সবার সবকিছু সব সবকিছু সবার হাতে ছেড়ে দিলে হয় না, কিছু কাজ আছে নিজের হাতে, নিজের দায়িত্বে করতে হয়।
আমি আছি সেখানে। সুস্মিতা এত টেনশন নিচ্ছে, চাপ নিচ্ছে, কিছু বলা যায় তাই? আরে বাবা, আবার দেখছি হালকা ফুলকা মেকআপ।
এখন এগুলোকে আবার রিমুভ করতে হবে,
এই সাড়ে বারোটা রিমুভ করতে হবে না, সকালবেলা যখন ফ্রেশ হবে তখন একবারে।
ঘুমই আসবে না। না গো সোনা না, আমার এখন রিমুভ করতে হবে। তারপরে
তাহলে যাও, তাহলে ফোনটা দাও আমায়, দাও ফোনটা দাও, ছাড়ো ফোন ছাড়ো, অনেক ফোন ঘেটেছো, যাও তাড়াতাড়ি যাও। আর কখন শোবে?
এই দাও তো, বাইরে থেকে ক্লিনজারটা নিয়ে আসো আর টিস্যু নিয়ে আসো, আমি ফেসটা
এমনি যাও, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে চলে আসো, এখন ক্লিনজিং করতে হবে না। রাত্রি সাড়ে বারোটা বেজে গেছে, এখন নাকি ক্লিনজিং করবে, তাহলে তুমি রাত্রিরে শোবে কখন আর উঠবেই বা কখন?
ঠিক টাইম মতন উঠে যাবো, তোমাকে টেনশন নিতে হবে না।
ঠিক আছে, তুমি এমনি ফেস ওয়াশ করে আসো, যাও ফেস ওয়াশ করে আসো, যাও, চলো চলো।
আমার ফেস ফেস ওয়াশ করলে হয় না, ফেস ওয়াশ করলে হয় না।
হবে হবে, কালকে যা ক্লিনজিং করার কালকে করো, এখন এত রাত্রিরে আর আর রাত করো না, রিকোয়েস্ট।
সে তুমি যা ইচ্ছা বলো, আমি তো ক্লিনজিং করবো তারপরেই শোবো। তা যাই হোক, আজকের ব্লগটায় একজন কমেন্ট করেছে আমার হেয়ার কাটিং দেখতে চায়। তা যাই হোক, কালকে হচ্ছে সোমবার, মানে আমার তো একটা দিন করে মানে পরে ব্লগ পোস্ট হয়। তা যাই হোক, কালকে সোমবার, ইচ্ছা আছে কালকে হেয়ার কাটিংটা করার। আর যে বন্ধু দেখতে চেয়েছে সেই বন্ধুর জন্যই আমি ভিডিওটা বানাবো। তা যাই হোক, ইচ্ছা আছে, আমি এক্ষুনি কথা দিচ্ছি না, কোনো কারণে হয়তো কোনোভাবে ব্যস্ত হয়ে গেলে হয়তো হলো না, কিন্তু আমি যখন কথা দিয়েছি ভিডিওটা আমি নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।